নবীর বিরুদ্ধে যে বেঈমান কথা বলবে, আল্লাহকে যে বেঈমান গালি দিবে, ওর জিহ্বাটা টেনে ছিঁড়ে ফেলাই দিতে হবে, ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সাহাবায়ে কেরামের দুশমনেরা, নবীর দুশমনেরা, নারায়ে তাকবীর।
আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দিক। আল্লাহু আকবারের আওয়াজ বেশি লাগবে কি লাগবে না? এই যুবক ভাইয়েরা, আল্লাহু আকবারের আওয়াজ যখনই দেখবেন কোন বাতিল যখন আপনাদেরকে চক্রান্ত করতে আসবে, মারতে আসবে, দেখেন নাই ওই ভারতের জমিনে একজন আম্মা জান পর্দা নিয়ে যাইতেছিল, হিন্দুদের রাস্তা দিয়ে যাইতেছিল, কলেজে যাইতেছিল মনে হয়, কলেজে যাইতেছিল, তখনই হিন্দু কিছু যুবকেরা তার পাশে পাশে লেগে গেছে, তাকে বেজ্জতি করবে। যখনই তার উন্নাদে টান দেশে, তখনই সেই মহিলা, ও আম্মা জান খুব খেয়াল করে শুনে, তখনই সে মহিলা আল্লাহু আকবার বলে আওয়াজ দিতেছে, বারবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলো না আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার আওয়াজ দিয়েছে। তখনই হিন্দু বেঈমানেরা আল্লাহু আকবারের আওয়াজ শুনে দূরে পালাতে থাকলো। আল্লাহু আকবার জোরে বলো। আল্লাহু আকবারের আওয়াজ যারা শুনবে, ইহুদি বেঈমানদের অন্তরের ভিতর কম্পন শুরু হয়ে যায়, ঠিক কিনা? এই আল্লাহু আকবারের আওয়াজের কারণে বিশ্বা তসলিমা নাসরিন এই বাংলার জমিন থেকে বড় কাপড়ে পালাইছে, ঠিক কিনা জোরে বলো। আল্লাহু আকবারের আওয়াজ চলবে কি চলবে না? যে বেঈমান বাধা দিবে যে এই জমিনে আল্লাহু আকবারের আওয়াজ চলবে না, জমিন কার? জোরে কয় না কাকা। এই জমিনে যদি আল্লাহর গান যদি না গাওয়া হয়, আল্লাহর নাম যদি না নেওয়া হয়, তোর মতো বেঈমান এই পৃথিবীতে বাঁচার দরকার নাই, ঠিক কিনা? যেই বাধা দিতে আসবে প্রতিবাদ চলবে কি চলবে না? আল্লাহর জমিনে আল্লাহর ইবাদতই চলবে, আর কারো মাতুব্বারি চলবে না। মাতুব্বার তো একমাত্র কে? মাতুব্বার কয়দিন দেখাবেন? ফিরাউনের মতো মাতুব্বার আর কেউ আসেনি, তার মতো সম্পদশালী আর কেউ আসেনি। যুবক, মাঝে মাঝে গরম দিতে হয়, ঠিক কিনা? শীতের সময় একটু গরম হয়ে যেতে আমি ঘেমে গেছি, জ্বর চলে গেছে ফালাই, কষ্ট তোর শরীরে আমি আর থাকতেছি না, এই যে জ্বর মর সব চলে গেছে, আলহামদুলিল্লাহ। কয় না? জিন্দগি মে বন্দগি তু আর না হে, জিন্দগি মে বন্দগি শর্মিন্দা है, दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो, ए दुनिया की मिसिल कागज फूल। ঠিক কিনা বড় হয় না? ए दुनिया की मिसिल कागज फूल है, जिंदगी में बंदगी तो करना है, जिंदगी में बंदगी शर्मिंदा है। আল্লাহু আকবার। আর একটু সামনে যাব, ঘটনা শেষ করব। হ্যাঁ শেষ করব নাকি এখানে রেখে যায় মুনাজাত দিয়ে দিই? মুনাজাত দিয়ে দিই। কয়টা বাজে দেখো দি? 11টা। হ্যাঁ 11টা 9 বাজে। রাত গভীর হয়ে ফজরের নামাজ পড়তে হবে না? সবাই পড়বেন তো ইনশাল্লাহ। ও যুবক বাড়া হাত উঁচু করতে, কিন্তু আজানের সময় ও ঘুমাবে না, মোবাইল থুই, মোবাইল নাই, চুরি হয়ে গেছে না। আল্লাহ সবাইকে ফজরের নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। ও যুবক ভাইয়েরা, দেই কিরাম ছাত্র আপনারা, ঘটনা কোন জায়গায় রয়ে গেছিলাম এইবার? ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের কাছাকাছি গেছে, কে যেন মসজিদ ঝাড়ু দেয়, সুবহানাল্লাহ। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনটা বেজার হয়ে গেছে, আরে না জানি ওমর ভাই মনে হয় মসজিদ ঝাড়িয়ে দিয়ে ফেলাইতেছে। আসো কে যুবক ভাই, মসজিদ কে যেন ঝাড়ু দেয়, আহারে কে যেন ঝাড়ু দিতেছে। আবু বকরের মাথায় টেনশন, না জানি আমার ভাই ওমর আমার আগে আগে সওয়াবটা নিয়ে নিল নি, আহারে মসজিদটা দেই কি দেই ঝাড়ু দেওয়ার মতো বাকি আছে নি না কি আমার ওমর ভাই মসজিদটা ঝাড়ু দিয়ে দিল। এবার আবু বকর মনটা বেজার করে দিয়া মাথাটা নিচু করে দিয়া মসজিদের ভিতর ঢোকে, ঢুইকা দেখে কি ওমর না, ইনি হলেন আমাদের রহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ জোরে কয় না গা। ও যুবক, হ্যাঁ ঠিক আছে, নারায়ে তাকবীর। হ্যাঁ যুবক ভাই, এইবার হযরত আবু বকর চিন্তা করে, আহার এবার একটু খুশি হয়েছে, যেহেতু ওমর না, এটা আমার মায়ার নবী। আল্লাহু আকবার।
আরে আমার মায়ার নবী হাদিস বইলা নবী ঘুমাইতেন না, নবী নিজে আগে আমল করতো। সুবহানাল্লাহ। এজন্য বক্তাদেরকে বলি, আমি নিজে নিজেই বক্তাকে বলি, ও হাবিবুল্লাহ, যেই কথাগুলি বলো আগে নিজে আমল করো, ঠিক কিনা? আমার মায়ার নবী তো ঘুমাইতো না, আমার মায়ার নবী যেইটা বলতো সাহাবাদের আগেই সেইটা করতো। সুবহানাল্লাহ। তাইলে বলেন, মসজিদ ঝাড়ু দিলে সম্মান কমে না বাড়ে? আমার নবীর চাইতে সম্মান আমার আপনার বেশি নি? নবীর চাইতে সম্মান বেশি আমাদের। নবী এক পাল্লার, পুরা নবী, পুরা উম্মত, পুরা গুলাম সব এক পাল্লা, আমার নবীর পাল্লা বাড়িয়ে যাবে। আর সেই নবীদের নিয়ে ব্যঙ্গ করে বেঈমানের বাচ্চারা। আসাদ একজন আছে নাস্তিকের বাচ্চা, আমার নবীরে গালি দেয়। কিছু কিছু বেঈমানেরা নবীরে গালি দেয়, সন্ত্রাসী নবী গালি দেয়, নাউজুবিল্লাহ কয় না। সেই নবীর বিরুদ্ধে কথা বলে। আর একজন আছে বিয়াদব, হ্যাঁ মাথা মোটা, ও নবী দাবি করতেছে, কাদিয়ানি, গুলাম আহমদ কাদিয়ানি। গুলাম আহমদ কাদিয়ানি আছে না, ও পায়খানার ভিতর মৃত্যু হয়েছে তার শেষে যাই। এ আবার নবী দাবি করছে, কয় আমি নবী, তোমরা আমরা নবী কও। এ আচ্ছা, আপনাদের একটা কথা কই, যে এখন তো সমস্ত যারা নবী মারা গেছে তারা কি কেউ কেউ নবী বাথরুমের মধ্যে মরছে না? তুমি গুলাম আহমদ কাদিয়ানি, তুমি যদি নবী হইতো তা বাথরুমে যাই মরলে কেন? আর কোন জায়গায় জায়গা পাও নাই, তুমি বাথরুমে যাই মরছো। তাহলে এ কি সত্য নবী নাকি ভণ্ড নবী? এ জোরে যুবকরা কয় না কাকি নবী? কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিরা কি? এ জোরে কোন কাদিয়ানিরা কি? কাদিয়ানিরা কাফের, কাফের। কাদিয়ানিরা কি? জোরে করতে হবে, কাদিয়ানিরা কি? যে কাদিয়ানিদেরকে কাফের বলবে না সেও কি? জোরে কোন কাদিয়ানিরা কি? আরে নবীজি নিজেই বলে গেছে, আমি মৃত্যুর পর 31 জন মিথ্যা নবী দাবি করবে। নাউজুবিল্লাহ কয় না? তা নবীর কথা সত্য না মিথ্যা? কয় তুমি যে নবী তার প্রমাণ কি? কয় কি আমাদের মুহাম্মাদের নাম ছিল আহমদ, আমার নামও আহমদ, এই জন্য আমি নবী। কত বড় বলদের বলদ, নবী হলে ওহি আসতে হয়, কি আসতে হয়? তোমার হতে তো ওহি আসি না, তোমার নাম আহমদ বলে তুমি নবী হয়ে গেছি। আল্লাহর নবী কইছে আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে? তাহলে কাদিয়ানিরা কি? এক বাক্যে বলেন কাদিয়ানিরা কি? কাদিয়ানিরা কাফের। আর যারা নবীর বিরুদ্ধে কথা বলবে তারা বেঈমান, তারা কি? সন্ত্রাস। তারা কি? যারা সাহাবা আকরামদের সমালোচনা করবে, সাহাবা আকরামদের যারা গালি দেবে, এরাও বিয়াদব, এরাও কুখ্যাত বিয়াদব। বাংলার জমিনে এদের মতো কুখ্যাত বেঈমান আর পৃথিবীতে কেউ নাই, যারা বলো ঠিক কিনা?
নবীজি নিজেই বলে গেছে, হ্যাঁ নবীজি নিজেই বলে গেছে, মা আনা আলাইহি ওয়া আসহাবি। নবী বলেন যে আমি মৃত্যুর পরে 73 জন লোক, 73টি দল হবে। কয়টি দল? 72টি দল জাহান্নামে যাবে, এক দল জান্নাতে যাবে। কয় দল? তারা সাহাবা একরামরা প্রশ্ন করলো, নবী তারা কারা? এবার নবী কয়, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমাকে মানবে, সাহাবা একরামদের অনুকরণ করবে, এরাই জান্নাতে যাবে। আর সে সাহাবা একরামদের আপনি, সেই সাহাবা একরামদের আপনি গালি দিবেন, সমালোচনা করবেন। আমাদের ভিতর যতক্ষণ পর্যন্ত ঈমান থাকবে কিঞ্চিত পরিমাণ, ততক্ষণ পর্যন্ত সাহাবা একরামদের নবীর বিরুদ্ধে যে বেঈমান কথা বলবে, আল্লাহকে যে বেঈমান গালি দিবে, ওর জিহ্বাটা তারা ছিঁড়ে ফেলাই দিতে হবে, ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সাহাবায়ে কেরামের দুশমনেরা, নবীর দুশমনেরা, নারায়ে তাকবীর।